প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে তোমার সারাটা জীবন, নব্বই বছর বেঁচে থাকলে নব্বইটা বছর তুমি বাবা মার সাথে সুন্দর আচরণ করো। মা বাবা যদি সঠিক করেন, মা বাবা যদি ইনসাফ করেন সন্তানের প্রতি, তারপরেও বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে, বেইনসাফি করলেও ভালো আচরণ করতে হবে। এমনকি কাফের হলেও যদি কোনো ব্যক্তির কবিরা গুনাহ হয়ে যায়, তাহলে কবিরা গুনাহকে মোচন করার জন্য যেমন তওবার প্রয়োজন, তওবার মাধ্যমেও কবিরা গুনাহ মোচন হয়, ঠিক তদ্রূপ ভাবে সন্তান যদি মা বাবার সেবা যত্ন করে, তাহলে মা বাবার সেবা যত্নের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার কবিরা গুনাহ মোচন করতে থাকে। কোন সন্তান যদি মা বাবার সাথে সুন্দর আচরণ করে, তাহলে ওই সন্তানের হায়াত আমার আল্লাহ বাড়িয়ে দেন। যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, তাহলে মা বাবার সাথে সুন্দর আচরণ তাকে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। নয়টি কবিরা গুনাহের মধ্যে একটি কবিরা গুনাহ হলো, অন্যতম কবিরা গুনাহ হলো বুকাউল ওয়ালিদাইন মিনাল উকুক। অবাধ্য সন্তানের কারণে যদি কোনো মা বাবার চোখ দিয়ে পানি বের হয়ে যায়, তুমি তোমার মা, বৃদ্ধা মা, অসুস্থ মার সেবা যত্ন করতে থাকো, এটার মধ্যে তুমি অবিচল থাকো। আর তোমাকে একটা সুসংবাদ দেই, আল্লাহ রাব্বুল আলামিন মার দুটো পার নিচে সন্তানের বেহেশত আমার আল্লাহ রেখে দিয়েছেন। সৎ ব্যবহারের মানে হচ্ছে মা বাবার সাথে অত্যন্ত নরম ব্যবহার করা। সারা জীবন একবারের জন্য বাবা মার সাথে শক্ত কথা না বলা। আমার সন্তান অসুস্থ হলে যেভাবে সন্তানেরকে আমার সামর্থ্য অনুযায়ী ঔষধের ব্যবস্থা করি, মা বাবার জন্য ঠিক সেভাবেই সন্তান কি করবে, ঔষধের ব্যবস্থা করবে। তাদের সাথে সর্বোচ্চ আদব রক্ষা করে কথাবার্তা বলা। কিছু হলেই আঙ্গুলটা উঁচু করে, কিছু হলেই এই গলার রগটা ফুরিয়ে সন্তান বাবার সাথে মার সাথে কথা বলবে, এই এটাকে সৎ ব্যবহার বলে না। কোন কথা এবং কাজে মা বাবা যেন কষ্ট না পান। যদি মা বাবা অসুস্থ হন, এখন বিছানার মধ্যে টয়লেট করে দেয়, আর সে যদি সন্তান যদি বাইতুল্লাহ শরীফের খতিব হয়, তার ওই মূর্খ মা বাবার টয়লেট পরিষ্কার করা এটা বাবা মার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। বলবে, মা বাবা, কত সন্তান তো আছে যাকে ডাস্টবিনে ফেলে দেয়, তুমি আমাকে ডাস্টবিনে ফেলে দাও। কত মা বাবা আছে সন্তানকে পরিচয় দেয় না, তুমি তো আমাকে আমাকে মা এবং বাবা ডাকার একটা ব্যবস্থা তুমি করে দিয়েছ। কত সন্তান আছে যে সন্তানের জন্য বাবা মা কিছু না করে তার আনন্দের জন্য সে সরে যায়।
তুমি তো আমার পাশে ছিলে, তুমি আমাকে একটু মানুষ বানাবার চেষ্টা করেছো, অর্থাৎ যতটুকু করেছেন। আর সব থেকে বড় কথা, কিছু যদি না করো, তুমি দশ মাস দশ দিন কম বেশি তোমার পেটে আমাকে ধারণ করেছে। একজন সন্তান কৃতজ্ঞ হবে, মা বাবাকে বলবে, মা বাবা আপনার কাছ থেকে আমার কোনো কিছু চাওয়ার নাই, আলহামদুলিল্লাহ আমি হাজারো বার বলেছি মা বাবাকে যে আপনার কাছ থেকে কিছুটা শুধু একটু দোয়া যদি পারেন একটু দোয়া করবেন। এটা হলো একটা সন্তানের চাওয়া থাকবে, কোনোদিন আমার তুমি এটা করতে পারো নাই এই কথা যেন আমাদের মুখ থেকে বের না হয়, বরং কৃতজ্ঞতার শব্দ আমার মা বাবার সামনে আমার উচ্চারণ করতে হবে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।